প্রিয় দর্শক, জমির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হচ্ছে চারটি খতিয়ান। প্রথমত সিএস, এসএ, আরএস এবং সর্বশেষ যে খতিয়ানটি সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে বর্তমান প্রেক্ষাপটে সেটা হচ্ছে বিএস জরিপ। এই চারটি জরিপের পাশাপাশি সমন্বয়ের ফলে একজন মানুষ বা একজন জমির মালিক প্রকৃত জমির মালিকানা সত্ত্ব দাবি করতে পারে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, এই চারটি খতিয়ানের মধ্যে সবচেয়ে রুট লেভেলে যে ফার্স্ট খতিয়ানটি রয়েছে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানটি হবে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম খতিয়ান। এই খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা নিশ্চয়ন হবে, সেটা আশা করা যাচ্ছে। এখন সিএসকে মূল ধরে মূলে যে খতিয়ানটি রয়েছে সে সিএস খতিয়ানের মূল ধরে পরবর্তী খতিয়ানগুলো বিবেচনা করা হয়। এখন সিএস খতিয়ানের যার কাছে মালিকানা ছিল, পরবর্তীতে মালিকানা হাত বদল হয়ে থাকলেও তাহলে খতিয়ান অনুযায়ী সেটা পরিবর্তন হবে। এখন সিএস খতিয়ানের যে রুট লেভেলের যে মূল মালিকটি ছিল, সে মূল মালিকের অবস্থানের অনুযায়ী বা অবস্থানের উপর ভিত্তি করে বিশেষ করে সর্বশেষ তিনি জমির ভিত্তি যুক্ত বা মূল মালিক হিসেবে বিবেচিত হচ্ছে। এখন বিএস খতিয়ান যদি রুট লেভেলে ধরা না হয়ে থাকে বা বিএস খতিয়ান সর্বশেষ খতিয়ান যদি ধরা হয়, সেক্ষেত্রে কোনো জমি একাধিক গ্রহীতার কাছে হাত বদল হয়ে থাকলে বিএস তার ওয়ারিশ সূত্রে যদি কোনো ব্যক্তি থেকে থাকে, সিএস অনুযায়ী তিনি জমির বংশ পরম্পরায় তিনি জমির সর্বশেষ বিএস অনুযায়ী মালিক। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি তার বিএস জনিত সমস্যার কারণে বা জমিটি কোনো না কোনো কারণে সিএস থেকে ক্রমাগতভাবে এসএ, এসএ থেকে পরিবর্তিত হয়ে বিএস এবং আরএস সর্বশেষ বিএসএ রূপান্তরিত হয়েছে। এখন বিএস খতিয়ানের নাম মেনশনকৃত না থাকার কারণে তিনি কি জমি পাবেন না? এখন প্রশ্ন হচ্ছে, ওই বিএস খতিয়ানে রূপান্তর না হওয়ার কারণে হাত বদল হয়েছে বা স্বত্বাধিকারী ছিল সিএসএ, এসএ, আরএসএ কিন্তু বিএসএ ছিল না, সেক্ষেত্রে অবশ্যই তিনি প্রকৃতপক্ষে জমির সিএস সূত্রে তিনি মালিক, অর্থাৎ তিনি জমির প্রকৃত মালিক। এখন আদালতের মাধ্যমে সেটা প্রমাণ হয় সর্বশেষ বিএস খতিয়ান যার নামে থাকুক বা কেন থাকুক নাই কেন, যেটা হোক বিএস খতিয়ানে অন্তর্ভুক্ত থাকলেও কিন্তু সর্বশেষ তিনি সর্বপ্রথমে যে খতিয়ানটি রয়েছে সিএস অনুযায়ী সেটা বিবেচনায় নেওয়া হচ্ছে। আপনি যেভাবে মালিকানা হন, মালিক হন না কেন, অবশ্যই সিএস রুট লেভেল থাকলে আপনি জমির যথার্থ বা প্রকৃত মালিক হিসেবে বিবেচিত হবেন। আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে বর্তমান প্রেক্ষাপট পর্যন্ত সবগুলোতে সিএস রুট লেভেল বা বেসিক প্রাইমারি খতিয়ান হিসেবে বিবেচিত হয়। যেহেতু এটা একেবারে প্রারম্ভিক সময়ের খতিয়ান, এই খতিয়ানটি অবশ্যই প্রারম্ভিক খতিয়ান, রুট লেভেলের খতিয়ান, বেসিক খতিয়ান যেহেতু এই খতিয়ানটি, তবে আপনি এই খতিয়ানটি থাকলেই কেবল জমির প্রকৃত যথার্থ মালিক বা নিষ্কণ্টক মালিক হিসেবে বিবেচিত হবেন আজ অথবা কাল। অর্থাৎ পরম্পরার মাধ্যমে, বংশ পরম্পরা যখন কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হয়, সর্বশেষ এবং সর্বপ্রথম যে খতিয়ানটি রয়েছে, সর্বশেষ বিএস এবং সর্বপ্রথম সিএস, এই সিএস থেকে রুট লেভেল ধরেই সর্বশেষ বিএস এর মালিক হয়। এখন মাঝপথে যদি জমি হস্তান্তর না হয়ে থাকে বা অন্য কোনো কারণে যদি জমিতে থার্ড পার্টি তৃতীয় পক্ষের অনুপ্রবেশ ঘটে, তবে নাম পরিবর্তন বা হিস্যা ওয়ারিশ পরিবর্তন হতে পারে। সেজন্য অবশ্যই মৌরসি সম্পত্তি হিসেবে সিএসকে বেসিক ধরে রায়, কোর্টের রায় দেওয়া প্রয়োজনীয়তা রয়েছে বা ধরা হয়। প্রিয় দর্শক, সিএস রুট লেভেল থেকে খতিয়ান যদি থেকে থাকে, সিএস অনুযায়ী জমির প্রকৃত বা সত্য আসল মালিক হিসেবে বিবেচিত হবে। সিএসকে সবসময় রুট লেভেল ধরা হয়ে থাকে এবং ধরা হবে। আশা করছি সিএস খতিয়ান সবগুলো প্রশ্নের সমাধান দিতে পারে এবং সকল জটিলতা থেকে নিরসন করতে পারে। সিএস খতিয়ান তাদের কাছে থাকবে, তারা রূপান্তর করে হাত বদলের মাধ্যমে, অর্থাৎ ওয়ারিশ সম্পত্তি মৌরসি সম্পত্তি হিসেবে তারা সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে বিবেচিত হবে। সুতরাং পরিশেষে বলা যায়, আপনার সর্বশেষ বিএস খতিয়ানের সাইতেও যে 60 খতিয়ান রয়েছে, 60 খতিয়ানের মধ্যে উল্লেখযোগ্য খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। ক্যাডাস্টার সার্ভেটি অবশ্যই যখনই করা হয় সেটা বেসিক ধরেই করা হচ্ছে। সুতরাং করা হয়েছে এই সার্ভেতে যাদের অন্তর্ভুক্ত ছিল, যারা এই সিএস অনুযায়ী যারা জমির বংশ পরম্পরায় মালিকানা পেয়েছেন, তারাই জমির প্রকৃত মালিক হিসেবে বিবেচিত হবে। অন্যথায় অন্যান্য খতিয়ান চাইতে সিএস খতিয়ান গুরুত্বপূর্ণ বিধায় রুট লেভেল বা বেসিক বিধায় এই খতিয়ানটির টিকার সম্ভাবনা রয়েছে শতভাগ। সুতরাং সর্বশেষে সিএস খতিয়ানই হচ্ছে খতিয়ানের অবশ্যই বেসিক বা রুট লেভেলের খতিয়ান বা ভিত্তি। সুতরাং 100% সঠিকতার সাথে সিএস খতিয়ান টিকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য খতিয়ানের চাইতেও সিএস খতিয়ান শতভাগ টিকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন সিএস খতিয়ানের মালিকানা থাকলেই কেবলই অবশ্যই শতভাগ জমির মালিক হিসেবে বিবেচিত হবেন। অন্যান্য খতিয়ানের চাইতেও সিএস খতিয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, অর্থাৎ সময়ের কারণে সময়ের প্রেক্ষাপটে এই সিএস খতিয়ান পর্যন্ত সবসময় কী করা ইয়ে থাকে, অনুসন্ধান করে থাকে। সিএস খতিয়ানের তথ্য থেকেই বেসিক ধরে অন্যান্য খতিয়ানে কীভাবে মালিকানা হয়েছে, কীভাবে মালিকানা পেয়েছেন এবং সেই হিসাবটা বিবেচনা করা হয়। সুতরাং সিএসএ হচ্ছে শতভাগ 100% খতিয়ান। এই খতিয়ানের মালিক থাকলেই কেবল তিনি অবশ্যই এই জমির প্রকৃত মালিক হিসেবে বিবেচিত হবেন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন সিএস খতিয়ান থাকলেই কেবল প্রকৃত মালিক হিসেবে বিবেচিত হবেন। সিএস খতিয়ান হচ্ছে আসল বা রুট লেভেলের খতিয়ান, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সবাই টিউটোরিয়ালটি অবগত হয়েছেন। ভূমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চোখ রাখুন ডিজিটাল ভূমি সেবা চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজনে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার যদি কোনো কমেন্ট থাকে আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। প্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।